বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে আপনার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি কার্যকর, পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, যে কোনো দিন যে কোনো সময় এই আমল করা যায়। এই আমল করার জন্য পাক পবিত্র হয়ে নির্জন স্থান বেছে নেবেন, যেখানে কেউ যেন না থাকে, কেউ যেন আপনাকে আমল করতে না দেখে, আর আমল সম্পর্কেও কাউকে বলা যাবে না। একটি নতুন সাদা কাগজ আর একটি ইট ও মার্কার কলম আগে থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি করতে অবশ্যই অজু করে নেবেন এবং পাক পবিত্র হয়ে নির্জন স্থানে যাবেন এবং সাদা কাগজের উপর স্ক্রিনে দেখানো এই নকশাটি সুন্দর করে লিখবেন। এরপর লেখার নিয়ম হলো ডান পাশের উপর থেকে নিচের দিকে লিখবেন, এভাবে লিখবেন, এই চাল অনুসারে লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। একই নিয়মে এই নকশাটি ইটের উপরে লিখবেন। লেখা শেষ হলে নকশাটি ভাঁজ করে কালো সুতা দিয়ে সবসময় গলায় গলায় বেঁধে নেবেন বা হাতে বেঁধে নেবেন, যেন সবসময় আপনার কাছে থাকে। আর যে ইটের উপর আপনি নকশাটি লিখেছেন, এই ইটটি বাড়ির পাশে বা কোনো কূপে অথবা নদীতে বা বড় কোনো পুকুরে নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ শত্রুর চরম বিপর্যয় নেমে আসবে, শত্রু ধ্বংস হবে, সে আপনার সাথে শত্রুতা চিরতরে ছেড়ে দেবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড থেকে। এই কিতাবটি সহ শত্রু ধ্বংসের কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজে করতে পারেন।